মুসলমান, শোনো মুসলমান, শোনো মুসলমান, নারীর কতই সম্মান। শোনো মুসলমান, নারীর কতই সম্মান। জানে না পুরুষ ছাড়া নারী জাহান্নাম, জানে না পুরুষ ছাড়া নারী জাহান্নাম। শোনো মুসলমান।
তাহলে আমি বলছি, তুমি শোনো।
ঠিক আছে, বলো।
বলে খোদার কোরআন, বলে খোদার কোরআন, ভেবে দেখে মুসলমান। বলে খোদার কোরআন, ভেবে দেখে মুসলমান। মায়ের কদম তলে ছেলে জান্নাত মাকাম, মায়ের কদম তলে ছেলে জান্নাত মাকাম। বলে খোদার কোরআন, ভেবে দেখে মুসলমান। বলে খোদার কোরআন, ভেবে দেখে মুসলমান। মায়ের কদম তলে ছেলে জান্নাত মাকাম, মায়ের কদম তলে ছেলে জান্নাত মাকাম।
মায়ের পায়ের তলে জান্নাত সবাই জানে,
জানে তো?
মেয়েদের পায়ের, স্বামীর পায়ের তলে কার জান্নাত? মেয়েদের।
হ্যাঁ।
বলছি তাহলে শুনতে থাকো।
তুমি সুরে বলো।
ঠিক আছে, আমি তো সুরেই বলবো, এখানে আজ এসেছি সুরের মাধ্যমে বলার জন্য।
ঠিক আছে, তুমি বলো।
আগেকার যুগের মা বোনেরা কেমন চলাফেরা করতো শোনা? এরকম তোমার মতো স্টেজে উঠে গজল গাইতো? আজ আমার মা বোনেরা এসছে, কোনো পর্দা করে আসেনি, আমার মা বোনেরা গজল শুনতে এসছে। তুমি মুসলমানের মেয়ে, তোমার জন্য পর্দা ফরজ। তুমি সেখানে আজ স্টেজে উঠে কি করছো? কি করছো বলো?
কেন গজল গাইছি?
গজল গাওয়াটা তোমার জন্য ফরজ নয়। তো তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই কি লিখছে শুনুন। আগেকার যুগের মা বোনেরা কেমন চলাফেরা করতো কবি লিখছে দেখুন। মাহাজিরা ছিল, মা ফতেমা ছিল। এখনকার ফতেমা আর আগেকার ফতেমা আসমান আর জমিন ফেরা। মাহাজিরা ছিল, মা ফতেমা ছিল, আজকে নারী তাদের কি সম্মান দিল, আজকে নারী তাদের কি সম্মান দিল। তুমি মুসলিম নারী, শোনা শুনছো?
হ্যাঁ।
তুমি মুসলিম নারী, তোমার পোশাক ভারী। তুমি মুসলিম নারী, তোমার পোশাক ভারী। কেন ঘুরে চলে গিসার কুর্তি পরে, কেন ঘুরে চলে গিসার কুর্তি পরে। শোনো মুসলমান, নারীর কতই সম্মান। শোনো মুসলমান, নারীর কতই সম্মান। জানে না পুরুষ ছাড়া নারী জাহান্নাম, জানে না পুরুষ ছাড়া নারী জাহান্নাম।
তাহলে আগেকার ছেলেরা কেমন ভাবে চলাফেরা করতো আমি বলছি তুমি শোনো।
আমি তো শুনবো। দেখো আমার পিছনে বসে আছে এই ভাইরা সব পাঞ্জাবি পরে আছে, টুপি পরে আছে, আর দেখো তোমার মা বোনেরা দেখো একটা বোরকা পরে এসেছে আসেনি, তাহলে তুমি তো হেরে যাবে অবশ্যই সুরের মাধ্যমে।
ঠিক আছে, দেখা যাক কে হারে আর কে জেতে।
ঠিক আছে, দেখা যাবে তোমার ভাঁড়ে কতটা কুকুর আছে।
হযরত ওমর ছিল, হযরত বেলাল ছিল, কি শুনছো তো?
শুনছি তো, এখানে এসেছি তো শোনার জন্য আর বলার জন্য।
হযরত ওমর ছিল, হযরত বেলাল ছিল, আজকে হযরত বেলাল ছিল, হযরত ওমর ছিল, তাদের কথা হাদিস পাতা ভরা হলো, তাদের কথা হাদিস পাতা ভরা হলো। তুমি এমন পুরুষ, তুমি এমন পুরুষ হয়ে থাকো বেহুশ, নামাজ রোজা ছেড়ে শান্তিতে থাকো খুশ, নামাজ রোজা ছেড়ে শান্তিতে থাকো খুশ, তুমি এমন পুরুষ।
আমি জানি সোনা তো বোকা, এ মোটেই বোকা নয়, কথার পাকা। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন। এদের দেখতে লাগে বোকা বোকা, এদের দেখতে লাগে বোকা বোকা, কথার বেলায় পাকা পাকা।
তাই নাকি?
অবশ্যই এদের দেখতে লাগে বোকা বোকা, কথার বেলায় পাকা পাকা, প্রেমের নেশাতে থাকে চুর গো, প্রেমের নেশাতে থাকে চুর গো। তারপর শুনুন, এখানকার মা বোনেরা ভালো, আমি এদিকের কথা বলছি না, অন্য জায়গার কথা বলছি। কবি লিখছে শুনুন। মেয়ে ভালো ভালো ছেলে দেখলে ঘুরে ফিরে চায়, মেয়ে ভালো ভালো ছেলে দেখলে ঘুরে ফিরে চায়, আরে রং নাম্বারে এরা নাম্বার নিয়ে নেয়, দাদা ভাই কাকা এরা কিছু বোঝে না, রং নাম্বারে এরা হয় দিবানা। নারীদের মন দেখো বোঝা বড় দায়, নারীদের মন দেখো বোঝা বড় দায়, যাকে ভালো লাগে তার প্রেমে পড়ে যায়। শোনো মডার্ন নারী, যেতে হবে সবে ছাড়ি, শোনো মডার্ন নারী, করিস না আর ছলচা তোরি, গাইতে হবে মরণ বিন রে, গাইতে হবে মরণ বিন রে। এদের দেখতে লাগে বোকা বোকা, কথার বেলায় পাকা পাকা, প্রেমের নেশাতে থাকে চুর গো, প্রেমের নেশাতে থাকে চুর গো।
ছেলেরা কেমন আমি বলছি তুমি শোনো। ছেলেদের মনে হয় ভোলা।
তাই নাকি?
হ্যাঁ তুমি শোনো।
ঠিক আছে।
ছেলেদের মনে হয় ভোলা, মেয়েদের ভাবে অবলা। ছেলেদের মনে হয় ভোলা, মেয়েদের ভাবে বলা, নেশাতে থাকে ভরপুর গো, নেশাতে থাকে ভরপুর গো। নারীদের দেখে এরা কথা বলতে চাই, আর ছলনাতে এরা ভালোবাসা পেতে চায়। নারীদের দেখে এরা কথা বলতে চায়, আর ছলনাতে এরা ভালোবাসা পেতে চায়। এই জামানায় পুরুষ চেনা বড় দায়, এই জামানায় পুরুষ চেনা বড় দায়, প্রেম দিয়ে আবার ওরা দূরে সরে যায়। শোনোর চ্যাংড়া ছেলে, যেতে হবে একদিন চলে। শোনোর চ্যাংড়া ছেলে, যেতে হবে একদিন চলে। কোথায়? সবাইকে ফেলে বহু দূর গো, সবাইকে ফেলে বহু দূর।
সুহানা,
হ্যাঁ বলো।
তোমার জান্নাত কোথায় বলো? কোথায় জান্নাত? তোমার জান্নাত কোথায়?
স্বামীর পায়ের তলায়।
স্বামীর পায়ের তলায়। তাই কবি বলছে দেখুন, স্বামীর সেবায় নামাজ রোজায়, স্বামীর সেবায় নামাজ রোজায় থাকো মডার্ন নারী, যেতে হবে সবই ছেড়ে তোমার দুনিয়াদারি। স্বামীর সেবায় নামাজ রোজায়, স্বামীর সেবায় নামাজ রোজায় থাকো মডার্ন নারী, যেতে হবে সবই ছেড়ে তোমার দুনিয়াদারি। স্বামী তোমার গলার মালা, স্বামী তোমার গলার মালা, করো না তার অবহেলা, জুলুম যত করে। ও নারী শোন স্বামীর মতন, ও নারী শোন স্বামীর মতন হবে না কেহ এত আপন। ও নারী শোন স্বামীর মতন হবে না কেহ এত আপন। স্বামীর সেবায় নামাজ রোজায়, স্বামীর সেবায় নামাজ রোজায় থাকো মডার্ন নারী, যেতে হবে সবই ছেড়ে তোমার দুনিয়াদারি।
শেষ ছন্দে কবি তাহের কি লিখছে শুনুন। মায়ের সেবা মায়ের সেবা নামাজ রোজা পর সকল পুরুষ, আধার ঘরে যাবে চলে, আধার ঘরে যাবে চলে, আসবে তোর মরণের হোশ। কবি তাহের বলে সবার, কবি তাহের বলে সবার, করিস না আর ছল চাতুরি আর। ও বলছে কোরআন হরিও না দান, ও বলছে কোরআন হরিও না দান, থাকিতে সময় কর সমাধান। ও বলছে কোরআন হরিও না দান, থাকিতে সময় কর সমাধান। মায়ের সেবা নামাজ রোজা।
আসুন আপনাদের সম্মুখে।